Morning friends, good morning. এখন বাজে এগারোটা, এখন হইলো আমার মর্নিং।
এগারোটা না দশটা বাজে।
কারণ স্কুল টিস্কুল নাই কারো, রেজাল্ট দিছে, এখন স্কুলে অ্যাডমিশন হবে, তারপরে স্কুল। তো অত চাপ নাই। ওর বাবা সকালবেলা ভোরবেলা বাড়ি হয়ে গেছে কাজে।
খালি আমার
তো এখন বর্তমান সারাদিন খাওয়া দাও শুয়ে থাকো, খাওয়া দাও শুয়ে থাকো আর ঘরের কাজ করো। তো সেজন্য আর কি ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেলো। এখন এগারোটা বাজে। এখন করতেছি ব্রাশ, ব্রাশ করতেছি, ব্রাশ করে এখন খাবো চা। ছোটোজন গেল অল্প দোকান, এমনি গেল কান্না করতেছে জন্য বললাম যে দোকান থেকে ঘুরায় নিয়ে আয়, কিছু খাবে, তো ওর জন্য গেল। আজকে বাজারও করতে লাগবে, বাজার করবো তারপর রান্না করবো। তো ঘর দুয়ার তো ওইভাবে পড়ে আছে। এখন চা খাবো, তারপরে কাপড় ধুবো, তারপরে ঘর মুছবো, তারপর চান করব, তারপর রান্না করব। অনেক কাজ পড়ে আছে। এখন দাঁত কালাচ্ছি, খালি ব্রাশ করতেছি আর দাঁত কালাচ্ছি। তো দেখতে থাকো সারাদিন কি করি না করি, শেয়ার করার চেষ্টা করবো। Welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ শুরু করে দিলাম। তো দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো।
আজকে ফুচকা
অল্প একটু আনলাম ওর জন্য। আর সেই যে পনির নিয়ে আসলাম, ঘি নিয়ে আসলাম। আজকে রান্না করবো জিরা রাইস আর পনির। তো ফটাফট রান্নাটা করি, আড়াইটা বাজে জানো, এখন পর্যন্ত রান্না বান্না হয় নাই।
ষোলোশো
তো চলো রান্না বান্না করি, শুরু করি, পরে আসতেছি নাহলে। এই তো রান্না বান্না, এখানটায় পনির ভাইজে নামাইলাম, এখানটা মশলা ভাজতেছি, আর এখানে ডিম সিদ্ধ হচ্ছে, আর এখানটায় জিরা রাইসের জন্য রাইস বসাই দিচ্ছি। তো আজকে একটু সবাই মেয়েরাও খাইতে যাচ্ছে পনির। মেয়েদের জন্য তো পনির খায় না, পনির একদমই পছন্দ করে না ইনি। ইনি বাবু পনির দেখলে গা শরীর ভিজলায় ওনার। তো পনিরটা আমাদের জন্য, ওনার জন্য ডিম, ছোট জনের জন্য ডিম। তো চলো রান্না বান্নাটা করি, পরে লাস্টে কেমন হচ্ছে দেখাই, কারণ আজকে বেশি ভিডিও করতে পারি নাই, সময় নাই অতটা। তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো পরে দেখতে থাকো ভিডিওটা, পরে আসতেছি। নিয়ে আসলো এটুকু কেকের দাম একশো কত টাকা নিল?
একশো পঁচিশ।
পঁচিশ।
কি বলবো আর, কি দরকার ছিল এত দাম দিয়ে আনার?
হুম, দশ টাকার কেক আনতা তখন ভালো হতো।
তুমি তো বললা।
দশ টাকার কেক
নাই যে খাইতেই বলে লাগে, কেক না খাইলে বলে চলে না।
চলে না, একটা মোমবাতি।
চলো চা বানাই, চা দিয়ে খাওয়া হবে। তো রাতে খাওয়া দাওয়া রেডি করতেছি। ওখানটায় দুপুরবেলা তোমরা দেখলে যে পনির রান্না করছিলাম, তো পনির শেষ হয়ে গেছে, যেহেতু খালি মশলা দিয়ে করছিলাম, সবজি রান্ধি নেই, কোনো কিছু দেই নেই জোড়া, মানে খালি মশলা দিয়ে করছিলাম পনিরটা, তো শেষ হয়ে গেছে। তো সেজন্য এখন ডিম ডিম অমলেট করে নিচ্ছি, একবারে তিনটা ডিম ভাইজে নিচ্ছি, অত বারবার করে ভাজতে ইচ্ছা করতেছে না। বাবা! আর এখানটায় ভাত বসাই দিছি, আলু আর টমেটো সিদ্ধ দিছি, আলু টমেটো মাখা করবো। আর এই যে মেয়ে একটা ডিম খাইছে, আর একটা ডিম আছে। তো এই অমলেট, আলু সিদ্ধ, ডিম ডিম ভাজা আর টমেটো মাখা দিয়ে এগুলা দিয়ে খাওয়া দাওয়া হবে রাতের। আর দুপুর তখনকার তো দেখলাই কেক আনছিল, কেক চাটা দিয়ে খাইলাম, খিদাও সেরকম একটা নাই, তবু তো রাত্রে খাইতে লাগবে তাই না বলো, সেজন্যই আর কি। আর কোথাও যাওয়া হয়নি আজকে বড়দিনের, বাড়িতেই তাল পাই না, আর কোথায় কি যাবো তাই না বলো। তো চলো এগুলো রান্ধি, খাওয়ার সময় তোমাদের সামনে আসতেছি। খাওয়ার নিয়ে নিচ্ছি, সবার খাওয়া হয়ে গেল, তোমাদের সামনে আনাই হয়নি। অল্প ঘি নিলাম, আলু সিদ্ধ আর অল্প একটু ডিম নিচ্ছি। আমি এটুকু দিয়ে খাই, পরে রাত্রেবেলা যদি খিদে পায় তো খাবো আরও, আর না পাইলে নাই।
আমি ভাবতে তো।
তো চলো খাইয়ে নিই। আজকে সারাদিন ভিডিও করা হয়নি সেরকম করে, যতটুকু করছি ততটুকু শেয়ার করবো তোমাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো না লাগে তবুও করে দিও। আর কেক রাতের খাওয়া দাওয়া এই আর কি।